গোপাল প্রায়ই রাজসভায় আসতে মাঝে মাঝে দেরি করত, আবার কখনো কখনো কামাইও করত। একবার গোপাল পরপর 2 দিন রাজসভায় কামাই করেছিল। তাই মহারাজ গোপালকে নিয়ে একটু চিন্তিত ছিলেন। আবার মনে মনে গোপালের প্রতি একটা রাগও প্রকাশ করছিলেন তিনি বাকি সদস্যদের সামনে। আর ঠিক তখনই কৃষ্ণনগরের পাজি মন্ত্রী গোপালের নামে মহারাজের কাছে নিন্দে করার একটা সুযোগও পেল। সে তখন মহারাজকে বলল যে, মহারাজ, গোপালের এসবই নাটক, সে ইচ্ছা করেই রাজসভা কামাই করে দিনের পর দিন, আর বাড়িতে বসে বসে খায় আর ঘুমায়। আর ঠিক তখনই রাজসভায় গোপালের আগমন ঘটে। মন্ত্রীর এমন কথা শুনে গোপাল বুঝে যায় যে গোপালের বিরুদ্ধে মন্ত্রী এতক্ষণ মহারাজের কান ভারী করছিল। মহারাজ তখন রেগে গিয়ে গোপালকে বলে, কি ব্যাপার গোপাল, আগের দুদিন তুমি রাজসভায় কামাই করলে কেন? গোপাল তখন মহারাজকে বললেন, কি আর বলি মহারাজ, বয়স তো ক্রমশ বাড়ছে না আমার, তাই চোখে ভুলভাল দেখছি, সব কিছুই দুটো দুটো দেখতে পাচ্ছি। এই যেমন ধরুন না, কালকে রাজসভায় আসছিলাম, তো ঢোকার পথে দেখলাম রাজসভার দুটো দরজা। এবার কোনটা দিয়ে রাজসভার ভেতরে ঢুকবো সেটাই তো বুঝতে পারছিলাম না মহারাজ, যদি ভুল দরজায় ঢুকে পড়ি। মন্ত্রী তখন বিদ্রুপ করে গোপালকে বলতে লাগলো, তা ভালোই তো হয়েছে গোপাল, তুমি তো বড়লোক হয়ে গেলে। আগে দেখতে তোমার দুটো বলদ, এখন দেখবে তোমার চারটে বলদ। গোপাল তখন বলল, আজ্ঞে ঠিকই বলেছেন মন্ত্রী মশাই, যেমন আগে দেখতাম আপনার দুটো পা, আর এখন দেখছি আপনার চারটে পা, ঠিক আমার বলদের মতো। গোপালের মুখ থেকে এমন উত্তর শুনে মন্ত্রীর তো মাথায় হাত। এদিকে মহারাজ ও বাকি সভাসদগণ গোপালের এরকম কথা শুনে খুবই হাসতে লাগলো। আর মহারাজ গোপালকে আগের দুদিনের কামাইয়ের জন্য একেবারেই মাফ করে দিল। হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর হ্যাঁ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি মজাদার একটা ভিডিও নিয়ে। আজকের মতন এই পর্যন্তই, টাটা।